মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেশতা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে ব্যাস লিখা হয়ে গেছে রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে জালে সবর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবি ইনশাআল্লাহ তারা রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে দুহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নমিজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আসায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দেবে ইনশাআল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক আমল আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্যে আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক হয়ে গেছে দুই তিন নাম্বার লিখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কী কী কাজ করবে সব লিখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাক আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন বলে আল্লাহ আমার তাক লিখেছিল যে আমি করব তাই করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাত করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাক লিখছিলেন জন্যেই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাকদিরই তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি আকিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদি আল্লাহ আনহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদি আল্লাহ আনহু বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদ্রে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছি তোমর সামনে এই কথাটা বলেছে আর উমর বিচক্ষণ মানুষ ছিলেন না বকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাল্লাহ পৃথিবীতে তার নাম কি আলি ইসাল্লা ইনশাল আল্লাহ এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মোহাম্মায় তার উপাধি হচ্ছে মাহদি কখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্যে এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজ উদ্ধার করার জন্য কোন জেরুজ যেটা এখন ইহুদিরা দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে ও কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে এই কারণে মোনাফেকদের উপরটিকে আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপর টিকে আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শাসন করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্বে এগুলো হওয়া এখনো বাকি আছে আরও কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতলা দেখা দিবে অচিরেই মুসলিমরা ওইটা আবার দখল করবে ইনশাআল্লাহ তেহলে আরও কী হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুতায়ন শেদীর মহামারীও আসবে আরও কি বড়ো বড়ো তিনটা ভূমিকম্প বাকি আছে এখনও আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনও বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনও বাকি আছে এখন যা দেখছি এগুলোই স্বপ্ন এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরও নতুন সময় আসবে ইনশাআল্লাহ আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবে আল্লাপাক মোহাম্মদে বলেছেন ওয়াইন চাল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও রকম পাক নতুন কমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন সুমেলায় এখন তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপদার্থ হবে না তোমার বিজয়ের শর্ত কি আল্লাহ সুরা মুহাম্মাদি বলেছেন ইন ইয়ানসুরুকুম তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে ওয়াই উসাববিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ দৃঢ় করে রাখবেন আমরা আল্লাহকে সাহায্য না করলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন না সিম্পল আল্লাহ পাক সুরা মধ্যে মধ্যে বলেন ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন শুমারি করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পারবেন আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরও বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরও বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদতবন্দির জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা এমন হয় না বিষয়টা ইমাদত বন্দুকের জীবনে আমি পাক্কা মুসলিম কপালে শেষদার দাগ আছে মাসা দাড়ি দাড়ি দাড়িডুপিও আছে মাসাল কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাআল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না কারণ এই যুগে এটা পাওয়াটা পারাটা খুব ডিফিকাল্ট এই যুগে পারাটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে আল্লাপাক তাকে পঞ্চাশ জন শহীদ সাহাবির সমান পাক ভালোবাসেন কি না তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রব্বুল আলমীন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে ফের তাদের কাজ কী হবে ইত্যাদি ইত্যাদি আল্লাপাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুরা আলিফলামিম সেজদা হামিম সেজদার মধ্যে আছে পুরো আল্লাহ পাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রব আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুল্লা আলমিন বলছেন এই পুরো মাখলু কায়নাত সৃষ্টি করার পর পাক তার রহমতকে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে পাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ পাক পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন সিফায় বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাপাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না আমাদের দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন ক্ষেত্রে হারাম পথে যেতেও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আশায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এ এক ভাগ রহমতে পুরো কায়ে টিকে আছে আর নবী হাসাল্লাম বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত আল্লাহাক তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহ কেয়ামতের মাঠে মানুষকে মাফ করবে ইনসা তার মানে বরেন আল্লাহ একবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহতে আমরা আল্লাহর জন্নাত পাবো ইনশাআল্লাহ পাবো কি না শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দিব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরসের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত এটা কমতে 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 কত রক্ত হয়েছে পাঁচ পাঁচকেও কমানোর জন্যে নবী বলছিলেন মুসাআর ইসলাম বলছেন পাঁচও পারবে না কমাই নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসাআর ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই অক্ত নামাজ ফর কয় অক্ট নামাজ ফর ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ অক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলেই কি উম্মত পাঁচ অক্ত নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুক দ্বিতীয় ওয়াহী হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রাব্বুল আলমিন কোনো ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়ে সারা রাত এবাদত করেন নাকি পাবেন ইনশাআল্লাহ আর তিন নম্বরটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে সির্কের পাপ নয় আমার সাথে কোনো শির্কের পাপ পড়ে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ছান তার মানে আমরা যদি ইনশাআল্লাহ হতে আল্লাহ শির্কের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবুন ছান এরপর আল্লাহ রাবুল্লাহ আলমে কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাপাক জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কি না আচ্ছা জান্নাত এবং জাহান্নাম কার কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কি না ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কি না তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কি কিনা পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্যে তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কি না অবশ্যই বাসে আল্লাহ আলামিন জাহান্নামও তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কীভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশ আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক অভিজ্ঞান করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহবাকে আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন নবীজি বলেছেন এই মাসে যে এবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস বলেন না আমরা তো রমজান আসার আগে দুনিয়াবি প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করব রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ বা আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ অক্ট নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবি নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি মানুষকে ইফতার করানোর তৌফিক দান করুন যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর বাস্তে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন ইনশাল আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য মূল্যের দাম কিন্তু খুব চড়া ওঠা নামা অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব কার যা আমাদের যাদের সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকতে হফিকিনায়ত বলি আমি